সেই দেশের মন্ত্রী নেতারা সরকারি হসপিটালে গিয়ে নিজেদের চিকিৎসা করা সেই দেশ তখনই এগিয়ে যাবে তখন যাতে পারি ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়বে তখনই আমাদের দেশ আরো কোথায় উন্নত হবে আমরা সত্যিকারের আধুনিক হওয়ার পথে এগিয়ে যাব আর আমাদের অনেক ভয় গ্রাম গ্রামগঞ্জের মানুষদের অনেক ভয় দেখানো হচ্ছে তারা রাস্তায় বেরোতে পারছেন না তারা সঠিক কথা বলতে পারছে না কিন্তু আমরা সেই সাহস দেখাবো আমরা কলকাতা শহরে বাস করি আমরা তাও বাইরের মানুষ আসলে থেকে রক্তস্থল জেলা যে ধরনের ব্যবস্থা চলছে যে ধরনের অরাজ অরাজ অরাজনীতি অরাজকতা চলছে সেই ধরনের আমার কথায় মাফ করবে কারণ আমি তো সেই ভাবে মানে সবসময় কথা সঠিক কথা হয়তো বলে উঠতে পারবো না কিছু করছে কি করে যাবে আমরা তো সাধারণ সাধারণভাবেই কথা বলতে অভ্যস্ত তো সেই রকমের অরাজকতা চলছে তাই তারা হয়তো কথা বলতে পারছেন না মুখ খুলতে পারছেন না কিন্তু কোথাও গিয়ে সেখান থেকে হয়তো আমাদের একটু আমরা সেখান থেকে ব্লেসড বলতে পারি যে আমরা এই সেই কথাগুলো এরকম একটা প্ল্যাটফর্ম পাচ্ছি জুনিয়র ডক্টরদের অনেক অনেক ধন্যবাদ তারা আমাদের এই পথ চলাটা আমাদের সাথে সামিল হয়েছে আর এটা শুধু আমি জুনিয়র ডক্টরদের আন্দোলন বলতে রাজি নই আমরা কেউই রাজি নই কারণ এই একটা নাগরিক আন্দোলন এখানে আমরা প্রত্যেকে নিজেদের স্বার্থে এসেছি আমাদের মধ্যে অন্যান্য আমরা সেই অধিকার নিয়ে কথা বলতে এসেছি আর জুনিয়র ডক্টর আমাদের সেই পথ দেখিয়েছেন সেই পথে আমরা প্রত্যেকে হেঁটেছি এবং আগামী দিনেও হাঁটব আন্দোলনটা একদিনের নয় এক বছরের নয় এই দীর্ঘ পথ আমাদের অতিক্রম অতিক্রম করতে হবে আর আমাদের যাই করা বোধহয় পরবর্তী প্রজন্মের জন্য যেখানে শিশুরা নিরাপদ হবে যেখানে শিশুরা স্কুলে যেতে পারবে হসপিটালে যেতে পারবে হ্যাঁ আমাদের দেশে অনেক জনসংখ্যা আমরা লাইন লাগাতে অভ্যস্ত আমরা লাইনে দাঁড়াতে অভ্যস্ত কিন্তু আমরা ঘুষ দেবো না আমরা ওই দুর্নীতি যেভাবে চলছে সে দুর্নীতি আমরা নিজেরাও আনবো নিজেদের মধ্যে আমরা যখন প্রত্যেকের সরকারের বিরুদ্ধে আমরা যখন শাসকের বিরুদ্ধে প্রশ্ন করছি নিজেদের তোলা উচিত আমরা কোথাও তো এতজন চুপ করেছিলাম খারাপ কিছু হয়েছে আমরা তখন চুপ করে নিজের বাড়ির দরজা বন্ধ করে থেকেছি এই দরজাটা কিন্তু আর বন্ধ করলে চলবে না এখন একটা অসময় আমাদের প্রত্যেকের হাত ধরে থাকতে হবে আমাদের মধ্যে অনেক নীতির হয়তো বিরোধ ঘটবে হয়তো সবার কথা সবার পছন্দ হবেন না কিন্তু তারপরেও জানবেন আমাদের সবার একটাই প্রশ্ন একটাই লক্ষ্য যে আমরা এমন একটা ভয়ের রাজনীতি বাদ দিয়ে এই এই সংস্কৃতি সংস্কৃতি বাদ বাদ কিভাবে একটা পরিবেশ এই পিতৃতন্ত্র পিতৃতন্ত্রিকতা থেকে কবে আমরা মুক্তি পাবো আমাদের পিতৃতন্ত্র কিন্তু সবার মতো শুধুমাত্র পিতৃতন্ত্র বলতে আমাকে একজন ফেসবুকে প্রশ্ন করেছিলেন যে কেন তোমরা পুরুষদেরকে সবসময় আঙুল তুলছ আমি বললাম যে না পিতৃতন্ত্র

কোনো মহিলাকে আমরা কথা বলে আক্রমণ করতে পারি না প্রথম থেকে যখন যখন নাইট সারা রাতের দিয়েছিলেন আমরা সবাই যখন সারা রাত রাস্তায় নেমেছিলাম তখন থেকে মহিলাদের পোশাক নিয়ে মহিলারা কোথায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন মহিলারা কি করছেন মহিলারা কি হাসলেন মহিলারা কি কাঁদলেন কোন জামা পরলেন সারাক্ষণ ধরে শুধু মহিলাদেরকে আক্রমণ করা হচ্ছে আবার আমার মাথাতে এটা ঢুকছে না যে এই আন্দোলনের প্রথম একটা অলিখিতভাবে একটা ছিল যে আমরা তো প্রথমে নারী আন্দোলন প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ এবং নারী আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছিলাম তাদের সুরক্ষার কথা বলতে রাস্তায় নেমেছিলাম তাহলে কেন তাদের তাদের পোশাক নিয়ে যেমন আমি মানে আমরা যেন সবসময় শাড়ি আর সালোয়ার পরে থাকলে আমাদের দিকে আর কেউ তাকাবে না তাহলে যেন পরিবেশটা আমাদের সমাজটা যেন পাল্টে যাবে মানে আমরা যদি না মানে না হেসে চুপচাপ বন্দির হয়ে রাস্তা দিয়ে যাই তাহলেই যেন সমাজটা পাল্টে যাবে আমাদের তো বেঁধে দেওয়ার কিছু নেই এইভাবে আন্দোলন করতে হবে প্রত্যেকে দশটা পয়েন্ট নেই এইভাবে করতে হবে মানুষের বুকের মধ্যে অনেক কিছু জমা হয়েছে অনেক কিছু জড়ো হয়েছে তাই জন্য আমরা রাস্তায় নেমেছি আমাদের তো এত কিছু শর্ত মেনে নয় শর্ত তো ওনারা মানবেন আমাদের আমরা কেন শর্ত মানবো সমাজের